সিলেটের বিখ্যাত জায়গা, সিলেটের দর্শনীয় স্থানসমূহ ও sylhet জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ। বর্তমানে মানুষের কাছে sylhet বিখ্যাত তার সবচেয়ে বড় কারণ সিলেটের দর্শনীয় স্থানসমূহ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জেলা, এমনকি পুরো sylhet বিভাগেও। সিলেটের বিখ্যাত জায়গা ও দর্শনীয় স্থানসমূহ হল হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আলাইহি ওসাল্লামের মাজার, হজরত শাহপরান রাদিয়াল্লাহু আলাইহি ওসাল্লামের মাজার, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, হাকালুকি হাওর, বিছানাকান্দি, জৈন্তিয়া পাহাড়, জাফলং, তামাবিল, ভোলাগঞ্জ, মাধবকুঞ্জ জলপ্রপাত, লালাখাল, নাজিমগড় গার্ডেন রিসোর্ট, সংগ্রামপুঞ্জি ঝর্ণা, পান্থুমাই ঝর্ণা, মালনীছড়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান, sylhet শাহী ঈদগাহ, লোভাছড়া, জৈন্তা হিল রিসোর্ট, লক্ষণছড়া, কিন ব্রিজ, ড্রিমল্যান্ড পার্ক, জিতু মিয়ার বাড়ি, আলী আমজদের বাড়ি, সাতছড়ি জাতীয় উদ্যান, ডিবির হাওর, ইরাবতী পান্থশালা, উৎমাছড়া, বঙ্গবীর ওসমানী শিশু উদ্যান, বাংলাদেশের শেষ বাড়ি, ওসমানী জাদুঘর।